শুভ বিকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো অনেক অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি, আমার পুরনো গরু গোয়ালের সামনে। এখানে আমি আসতে চাই না, কারণ আমার না চোখ দিয়ে জল পড়ে এই জায়গাটাতে আসলে, বুঝতে পারছো বন্ধুরা? আর এখন দেখো, এই যে দেখো আমার স্বর্ণগণ নিয়ে এসে পড়েছি, কেননা আমাদের আমার বন্ধু আর কি, ওদেরকে ছাড়া তো থাকতেই পারি না, কেন ঝড় বৃষ্টি নেমে আসবে। আকাশের পরিস্থিতি খুবই খারাপ, দেখতে পারছো, একদম বৃষ্টি মনে নেমে আসবে বন্ধুরা আরেকটু পরেই। কালকেও অনেক বৃষ্টি, সারা রাত্র কারেন্ট ছিল না, একদম কারেন্ট ছিল না, তার জন্য ওদেরকে খুঁজে খুঁজে এখন বাড়িতে নিয়ে যেতে হবে আমাকে। আর দেখো ওদেরকে আমি খাওয়াচ্ছি, এই দেখো কলাগুলোকে ওদেরকে খাওয়াবো। আর দেখো ওরা কি অত্যাচার করবে আমার সাথে, মানে যুদ্ধ বাজা দিবে, কার আগে কে খেতে পারবে। দেখো, এই দেখো, দেখো না কেমন করে খাচ্ছে। আটকা কিরে, তুই আজকে পাচ্ছিস না? দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, সবাইকে দেবো। হ্যাঁ দেখো না কি সুন্দর করে খায়। জানো বন্ধুরা, ওরা না কলা অনেকটা ভালোবাসে, চিপস টিপসের থেকে চিপসও খায়, তারপরে হলো কলাটা খুব ভালোবাসে, আর স্লাইসটা বেশি ভালোবাসে। তো আজকে দোকানে গেছি, তো দুই দিনের স্লাইস আছে, মানে বাসি স্লাইস, তো বাসি স্লাইস খাওয়াবো না, মানে আজকে যদি দিত তাহলে আমি নিয়ে আসতাম। তো ব্রেড আর কলা খাওয়াইতাম আজকে বিকালের টিফিন আর কি ওদের। আর তার জন্য ওদের মানে কি আজকে মানে স্লাইসটা পাই নাই, তার জন্য কি করেছি ওদেরকে এক হাতা কলা এনে দিয়েছি, কলা এনে সব কয়টাকে খাওয়ালাম। আর কলাগুলো খুব টেস্ট আছে, ওরা দেখো না কিভাবে যে খাচ্ছে, আমি কি বলবো তোমাদেরকে। ওই দেখো কেমন করবে দেখবে, দেখো দেখেছো, দেখো ওরা যে কিভাবে খাচ্ছে আজকে, মানে পাগল হয়ে গেছে ওরা খেতে খেতে। ওই দেখো না সবগুলা। কি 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 তুমি খাবা? দাঁড়াও, ওকে দেবো ওকে দেবো ওকে দেবো, ও খাবে আগে, ও খাবে, দাঁড়াও। দেখো আমার হাতের মধ্যে কামড় দিচ্ছে, দেখি দেখি, ওকে দেবো, বাবা ওকে দেবো, ওকে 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 দেবো। তোরা খেয়েছিস না? তোদেরকে দেবো না, ওই যে ওকে দেবো, ও খায় নাই। দেখি দেখি, নাও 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 নাও। দেখছো কেমন করছে দেখো বন্ধুরা। এই যে একে দেবো, একে দেবো, ওকে খেতেই দেবে না, বুঝতে পারছি, ওকে খেতে দেবে না, এরাই খেয়ে বাঁচবে। এখন আর একটা কলা আছে, কে খাবে বল? কে খাবে বল? তুই খাবি? তুই তো খেয়েছিস।
কালারটা দেখি।
কি ভালো লাগে না বন্ধুরা বলো? ওদেরকে আমি বিকালবেলা প্রত্যেকটা দিন টিফিন খাওয়াই। তো মানে বিকাল হলেই ওদের মানে কি আমার মানে ওদের খাওয়ার আইটেমগুলো মানে এক একদিন এক একটা জিনিস খাওয়াই আর কি। তো তাতে আমার আত্মাতে শান্তি পায় আর কি, মনে অনেকটা শান্তি পায়। এই জন্য ওদেরকে মানে প্রতিদিন মানে কোনোদিন চিপস খাবো, কোনোদিন ব্রেড আর কলা খাওয়াবো, কোনোদিন হলো মানে দোকানের মানে কেরালা পিঠা টিঠা খাওয়াবো, মানে এক একদিন এক একটা, কোনোদিন গাখির খাওয়াবো। তো এক একদিন এক একটা খাওয়াই, আমার তো ভীষণ ভালো লাগে। তো এদেরকে খাওয়ানো এখন শেষ, এখন আমি ওদেরকে ঘরে নিয়ে যাবো, বুঝতে পারছো বন্ধুরা? তাহলে চলো তোমরা আমার সাথে। আয় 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 আয়। বন্ধুরা দেখো আমি ওদেরকে ঘরে নিয়ে যাচ্ছি। আর এই দেখো আমাদের সুন্দরীকে কোথায় নিয়েছি খুলে, এখন আমি ওদেরকে ঘরে নিয়ে যাচ্ছি। টাইম পাই না। আয় আয় আয়, সবগুলো আসো তাড়াতাড়ি, ঘাস দিব, ঘাস আনছি অনেকগুলো। এখন ওদেরকে ঘাস দিচ্ছি। আর আমার শাশুড়ি মা দেখো কতগুলো ঘাস এনে দিয়েছে আজকে, মানে কচু লতি খাবে, লতি আনার জন্য এক জায়গায় গেছিল, তো ওই জায়গাটা তো লতিও ছিল, অনেকগুলো ঘাস ছিল। তো আমার শাশুড়ি মা দেখো কতগুলো ঘাস এনে দিয়েছে। তো ওদেরকে এই যে দেখো ঘাসগুলো দিচ্ছি, দুই দিনে হয়ে যাবে আমার ছাগলে। দেখতে পাচ্ছ আরো কতগুলো আছে, দাঁড়াও। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর ঘাস, ঘাসগুলো, এই ঘাসগুলো খেলে কিন্তু মানে ছাগলের শরীর সবসময় ভালো থাকে। তো এর জন্য দেখো বন্ধুরা ওদেরকে এখন মালভোগ কলা খাওয়াচ্ছি আমি বিকালবেলা আর কি। দেখতে পাচ্ছ ওরা কিভাবে মালভোগ কলাগুলো খাচ্ছে, ও বাবা দেখো না সেই ভালোবাসে ওরা মালভোগ কলা খেতে, তার জন্য ওদেরকে ওদেরকে প্রত্যেকটা দিন আমি মালভোগ কলা দিই। ওদেরকে কলাগুলো খাওয়াইয়ে এখন গলিতে উঠায় থুয়ে তারপরে আমি যাবো গা দোকানে, বুঝতে পারছো বন্ধুরা? তো আমি ওদেরকে খাওয়াই, তারপরে আমি তোমাদের সামনে আবার একটু পরে আসবো। অনেক টাইম বাদে তোমাদের সামনে আসলাম বন্ধুরা, শুভরাত্র। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। এতক্ষণ ছিলাম আমি ছাগলগুলোকে খাওয়াই টাওয়াই ছিলাম হলো মানে দোকান ঘরে, দোকান ঘরের বেচাকিনি করলাম আর কি। দেখো না অবস্থা কি হয়েছে, একদম হালত খারাপ হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? তো এখন দোকানটা মানে বন্ধ করে এসে পড়েছি, মানে বন্ধ করাও হয় নাই, আবার করবো, মানে জিনিস টিনিস সব শেষ, গাখিরও নেই আজকে। অনেকগুলো ভাই এসে বলছে যে দিদি ভাই চা বানায় দাও, তা আমি বললাম কি না গো সোনা ভাই চা গাখির নেই আজকে, আর গাখিরগুলোকে শেষ করেছি, বুঝতে পারছো? আর কালকে দোকানটা বন্ধ রাখবো তো, তার জন্য গাখিরটা বেশি করে রাখিনি, বুঝতে পারছো না বন্ধুরা? তো আমাদের ঘরে রান্না হবে, আমার হাজবেন্ড হলো মানে রৌ মাছেরই লেজা এনেছে, তো রৌ মাছের লেজা এনেছে, দেখি তো কী কী এনেছে, দাঁড়াও তোমাদের।
তো বন্ধুরা দেখো কতটুকুনো মাছ এনেছে, দেখতে পাচ্ছ? এটুক মাছ দিয়ে বলে হবে, আর বলে বাজারে বলে মাছ নেই। আর হলো কাঁচা কলা আর আলু দিয়ে রান্না করা হবে। এই দেখতে পাচ্ছ একদম গাছের কাঁচা কলা, এগুলো দিয়ে এখন রাত্রেবেলা ভাত খাবো, বুঝতে পারছো? তো মাছ হলো চারজন এনেছে তিন পিস, আর লেজাটা বড় করে এনেছে, ওটা দিয়ে আরেকটা পিস বার করবো, করে আজকে রাতটা চলে যাবে, বুঝতে পারছো? আবার কালকে আবার মাছ আনবো। ওই যে দেখো স্যার এখন না গাড়ি চালায়, ওই দেখো না, দেখতে পাচ্ছ স্যারে গাড়ি চালায়। ও স্যার, স্যার স্যার এখন গাড়ি চালায়, হুম হুম বাড়িতে থাকে না, বুঝতে পারছো? আর সারাদিন আমার যে কত কষ্ট হয় সেটা আমি তোমাদেরকে কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে একটু বলো, ঠিক আছে? তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবে একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে।